আমরা বাইরের দেশে উন্নত কান্ট্রিগুলোতে দেখি যে ড্রোন দিয়ে প্রোডাক্ট ডেলিভারি বা ফুড ডেলিভারি হয়ে থাকে। সো বেসিক্যালি সেখান থেকেই চিন্তা ভাবনা যে এটা বাংলাদেশে করা যায় কিনা, সেটা মানে এ পর্যন্ত তো কেউ করে নাই, আমরাই ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম যে প্রোডাক্ট ডেলিভারি উইথ ড্রোন এটা কীরকম হয় আসলে, আর কাস্টমারদের এক্সপ্রেশন কীরকম, কাস্টমাররা কীরকম এক্সপিরিয়েন্স ফিল করতেছে অ্যান্ড আমরা কাস্টমারদের কীরকম এক্সপিরিয়েন্স দিতে পারতেছি, সেজন্য আর কি এটা করা। এটার জন্য দেখা যায় অনেক ডিফিকাল্টিজ আছে, কারণ বাংলাদেশ তো আসলে ড্রোন দিয়ে প্রোডাক্ট ডেলিভারি করা এটার জন্য তো আসলে ভাবে প্রস্তুত না, সুইটেবল না। সো দেখা যায় যে আমাদের অনেক কিছু মেনটেন করে কাজটা করা হয়েছে, যেমন এখানে আপনাদের কেপিআই জোন আছে, তারপর ভিআইপি জোন আছে, এয়ারপোর্ট জোন আছে। সো এইগুলো মেনটেন করে আমরা কাজটা করেছি, যার কারণে দেখা গেছে যে আমরা সেফলি কাজটা করতে পারছি। বাট এটার জন্য সরকার অ্যান্ড কর্তৃপক্ষ যদি সব কিছু আমাদের জন্য সুইটেবল করে দেয়, সব কিছু যদি আমাদের নাগালে করে দেয়, সেই ক্ষেত্রে সব কিছু মেনটেন করে কাজটা প্রপারলি করা পসিবল। আর তাছাড়া জিপিএস আছে, সব ম্যাপ সিলেক্ট করে পিন পয়েন্ট করে এগুলো ডেলিভারি করা পসিবল। এটা কন্টিনিউ করার জন্য সরকারের একটা এখানে ইনভলভমেন্ট আছে, কারণ যেটা বললাম যে এখানে অনেকগুলো রেস্ট্রিক্টেড জোন আছে যে যেখানে আমরা চাইলে এটা ফ্লাই করতে পারবো না, ঠিক আছে। আর দেখা যায় যে আমাদের আমরা যেখানে ডেলিভারি করব, তো যে ও ডেলিভারিগুলো তো বেসিক্যালি বিল্ডিংয়ের ছাদে হয়। তো ছাদে দেখা যায় কাপড় থাকে, তার থাকে, জঞ্জাল থাকে, অনেক গাছপালা থাকে। সো প্রত্যেকটা ছাদে যখন আমরা একটা ওইভাবে প্লেস সেট আপ করবো যে এখানে ড্রোন ডেলিভারির জন্য এটা এটা নির্দিষ্ট প্লেস, এখানে কেউ কিছু করতে পারবে না, তো সব কিছু সেট আপ করার পর দেন এটা আমরা সবসময় কন্টিনিউ করতে পারবো। বাট আমরা যেটা করেছি সেটা আমরা সব কিছু ট্র্যাকে রেখে আমাদের ওইখানে আমাদের টিম মেম্বার ছিল কিছু যেখানে আমরা ডেলিভারি করবো, তো সব কিছু মেনটেন করে দেন আমরা এটা করেছি, এটা জাস্ট এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য। জি, আমরাই erram bd প্রথম ড্রোন ডেলিভারিটা কাস্টমার এক্সপিরিয়েন্স করার জন্য আমরা এটা চালু করেছি। আমাদের প্রতিষ্ঠা দুই হাজার বিশ সাল থেকে আমরা অপারেশন আছি অ্যান্ড আমাদের বর্তমানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো এখানে স্টাফরা কর্মরত আছে। erram bd র লোকেশন এটা মিরপুর বারো নাম্বার একটা শপ আছে আমাদের, তাছাড়া যমুনা ফিউচার পার্কে আমাদের একটা শপ আছে অ্যান্ড বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আমাদের একটা শপ আছে। এবং অনলাইনে তো আমরা প্রোডাক্ট ডেলিভারি করেই থাকি সবসময়, সেটার জন্যই তো ড্রোন ডেলিভারি সিস্টেমটা আমরা ইন্ট্রোডিউস করেছি কাস্টমারদের কাছে। তাছাড়া আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। একটা সময় যখন বিজনেস করতাম না তখন আমি ফুড ডেলিভারি কাজ করতাম, তো তখন আমি সাইকেলে করে ফুড ডেলিভারি করতাম। তো এখন জিনিসটা ড্রোনের মাধ্যমে আমার প্রোডাক্ট ডেলিভারি করতেছি কাস্টমারদের কাছে, এটা একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। তো ওই জায়গা থেকে যদি বলতে চাই, এটা অনেক বড় একটা মাইলস্টোন আমার জন্য। তো যেখানে একজন ডেলিভারি বয় ছিলাম আমি, সেখানে একজন এখন ব্র্যান্ডের ওনার অ্যান্ড আমার ডেলিভারিগুলো আমি ড্রোনের মাধ্যমে কাস্টমারদের কাছে একটা ডেলিভারি করে এক্সপিরিয়েন্স দিতে পেরেছি, এটাই অনেক। বাংলাদেশের drone delivery কেন বেশি জরুরি? কারণ দেখা যায় যে অনেকে ইমার্জেন্সি ব্লাড লাগতে পারে বা ইমার্জেন্সি মেডিসিন লাগতে পারে বা দেখা যায় যে ইমার্জেন্সি প্রোডাক্টও লাগতে পারে। সো সেই ক্ষেত্রে ড্রোন drone delivery ছাড়া আর কোনো বিকল্প আমি কিছু দেখতেছি না। সো সরকার যদি এই জায়গায় দৃষ্টিকোণ দেয় যে যে আমরা ড্রোনের মাধ্যমে এগুলো প্রপারলি ডেলিভারি করার জন্য ইকোসিস্টেম এটা তৈরি করে দেয়, সেই ক্ষেত্রে এটা যে একভাবে যেমন কাস্টমারদের জন্য উপকার হবে, অন্যভাবে আমরা উপকৃত হব। erram bd প্রথম এরকম একটা উদ্যোগ নিল কাস্টমারদের একটা drone delivery এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য, কারণ বাংলাদেশে তো এটা আদৌ পসিবল হয় নাই। তো বাইরের দেশে গেলে এটা একটা এক্সপিরিয়েন্স করার ওয়ে থাকে, বাট আমরা erram bd এটা কাস্টমারদের একটা এক্সপিরিয়েন্স দিতে পেরেছি। অ্যান্ড এটার ভবিষ্যৎ বলতে গেলে অবশ্যই ভবিষ্যৎ আছে, বাট বাংলাদেশের ইকোসিস্টেমটা এখন এটার জন্য ফ্রেন্ডলি না, কারণ আমরা যেভাবে অপারেশনটা করেছি এটার একটা ট্রায়াল বেসিসে, এখানেও আমরা অনেক ডিফিকাল্টিস ফেস করেছি, যেটা একটু আগে উল্লেখ করলাম যে কাস্টমার লোকেশন যেখানে ল্যান্ড করবে সেটার প্রপার একটা সেট আপ দরকার, অ্যান্ড যে রেস্ট্রিক্টেড জোনগুলো আছে এগুলো অ্যাভয়েড করে যেন আমরা এটাকে ফ্লাই করতে পারি, বা ওইটার জন্য আমাদের একটা ট্র্যাকিং দরকার। তো সব কিছু মিলে যদি একটা ইকোসিস্টেম হয় drone delivery করার জন্য, সেক্ষেত্রে এটা অবশ্যই একটা বাংলাদেশের জন্য খুবই ভালো একটা সুখবর বয়ে নিয়ে আসবে আশা করি। হ্যাঁ, সেটা সক্ষম তখনই হব যখন আমাদের মাইন্ডসেট, আমাদের যেমন দেখা যায় যে মানুষ প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট না নিয়ে ড্রোন যদি রাখা দেয়, এটার একটা রিস্ক থাকে। সো <laughs> দেখা যায় যে এই জায়গা থেকে আমাদেরকে মোরালি হোক বা মেন্টালি হোক সব জায়গা থেকে আমাদের নিজেদের উন্নত করতে হবে। আর দ্বিতীয়ত আমরা তো তারের মধ্যে দিয়ে ড্রোন চালাবো না প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে যেখানে ল্যান্ড করবে সেই জায়গাটা আমাদের প্রত্যেকটা বিল্ডিং এরকম একটা আমাদের সেট আপ রাখতে হবে যে এই জায়গাতে অন্য কিছু করা যাবে না, এটা জাস্ট drone delivery বা ইমার্জেন্সি ল্যান্ডিং এর জন্য এরকম একটা স্পেস রাখা। এটা তো অত বড় কিছু না, জাস্ট আট দশ কেজি ওজনের একটা ড্রোন। সো এটার জন্য দেখতে পাচ্ছেন অল্প কিছু একটা জায়গা দরকার যেখানে আমাদের প্রপার ল্যান্ডিং স্পেস থাকে। তো আমাদের মতো যত ব্র্যান্ড আছে, তো তারা যদি এটা ইন্ট্রোডিউস করে, বিশেষ করে আমরা তো এটা ট্রায়াল বেসিসে করলাম, ঠিক আছে, বাট এটা যেই সেক্টরে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ধরেন মেডি মেডিকেল সেক্টরে, ঠিক আছে। সো ওই জায়গা থেকে যদি বলতে চাই সেক্ষেত্রে এটা অনেক বেশি জরুরি। আর আমরা তো এটা কাস্টমারদের এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য এটা করেছি। সো ওই জায়গা থেকে কাস্টমাররা তো এক মানে ভালো একটা ফিডব্যাক পাবে যে একটা ড্রোন দিয়ে একটা ডেলিভারি পাচ্ছে, এটা তো আসলে কল্পনাই করা যায় না বাংলাদেশে, যেটা বাইরের দেশে দেখা যায়। সো ওই জায়গা থেকে এক্সপিরিয়েন্সের দিক থেকে এটা অনেক বেটার একটা জিনিস। ক্লোথিং আইটেম, বাইরের দেশে পরার জন্য, মাইনাসে পরার জন্য জ্যাকেট, ঘড়ি, ব্যাগ, পারফিউম এসব আমরা বিক্রি করে থাকি। তো আমরা যেদিন ডেলিভারি করেছি আমরা এইসব মোটামুটি সব আইটেমই আর কি ডেলিভারি করার চেষ্টা করেছি। সেখানে জুতাও ছিল আমাদের, আমাদের স্লিপারও ছিল, আমাদের পাঞ্জাবি ছিল। জি, আমরা যেদিন অপারেশন করেছি সেদিন আমরা পাঁচটা ডেলিভারি সাকসেসফুলি দিতে পেরেছি। এটা ফ্লাই করার সময় অনেক রেস্ট্রিকশন ছিল, অনেক ব্যাপারগুলো আমাদের মেনটেন করে চলা, যেমন কেপিআই জোন, ভিআইপি জোন, তারপর এয়ারপোর্ট জোন, এই সব কিছু মেনটেন করে আমাদের এটা ফ্লাই করা হয়েছে, যেটাও একটু সময় সাপেক্ষ, কারণ আমাদের তো এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি না, এটা ড্রোন দিয়ে ডেলিভারি দেওয়ার যে সিস্টেমটা, এটা তো আমাদের জন্য ইকো ফ্রেন্ডলি না। সো অনেক কিছু মেনটেন করে এটা করা হয়েছে, যেমন আমাদের স্পট চেঞ্জ করে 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 এটা ডেলিভারি করা হয়েছে, বা নেয়ার একটা জোনে থেকে আমাদের এটা ফ্লাই করে ডেলিভারি করা হয়েছে। সো অনেক কিছু মেনটেন করে কাজটা করা হয়েছে আমাদের।